হাই বন্ধুরা, গুড মর্নিং এভরিওয়ান। আমার ফার্স্ট ব্লগ এটা, নিশ্চয়ই আশা করব আমি যে আপনারা খুব সাপোর্টও করবেন। শীতের সকাল কেমন কুয়াশায় ভরা আচ্ছন্ন দেখুন, প্রচুর কুয়াশা, প্রচুর পরিমাণে কুয়াশা। ওয়েদারটাও খুব ভালো লাগছে যদিও। দেখুন, এটা আমার ক্যাব, আমি ক্যাব চালাই। তো রাত্রে ভোরবেলায় বেরিয়েছি, তিনটে সাড়ে তিনটের দিকেই বেরিয়েছি। মোটামুটি দেখি আজকে সারাদিন কেমন কি কাজ হয়, নেক্সট ব্লগে আপনাদেরকে সবাই জানাবো।